এভরিওয়ান, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি উত্তরাতে। কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, অলরেডি আপনারা আমার থাম্বনেইল আর ক্যাপশন দেখে বুঝে গেছেন। সো ওখানে যে কি করি না করি সব আপনাদের সাথে শেয়ার করব। সো কিপ ওয়াচিং, আর আমার ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, আর আপনার ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
চলে আসলাম বাবুল্যান্ডে। এটা উত্তরা নর্থ টাওয়ারের যে টপ ফ্লোর আছে সেখানে অবস্থিত। আমার ছেলের যেহেতু মেম্বারশিপ আছে তাই তার টিকিট লাগেনি, কিন্তু আমার এবং আমার হাজব্যান্ডের 175 টাকা করে টিকিট লেগেছে। বাবুল্যান্ডে আসলে অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে এখানে আসলে অবশ্যই মোজা নিয়ে আসবেন, কারণ বাবুল্যান্ডের ভিতরে আপনি যখন অবস্থান করবেন আপনি খালি পায়ে বা জুতা পরে অবস্থান করতে পারবেন না, আপনাকে সবসময় মোজা পরে থাকতে হবে, আপনাকে এবং আপনার বাচ্চা উভয়কেই। এই তো আপনাদের একটু বাবুল্যান্ডটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। বাবুল্যান্ডটা আসলে বাচ্চারা আসলে অনেক বেশি খুশি হয়ে যায়, স্পেশালি আমার ছেলে তো অনেক খুশি হয়ে যায়। সে এখানে আসলে মানে এত বেশি এক্সাইটেড আর হ্যাপি হয়ে যায় যে সে কি দিয়ে কি করবে নিজেও বুঝতে পারে না। দেখা যায় কি কোনো একটা রাইডে 2-3 মিনিট চড়েছে, 2-3 মিনিটও না, আসলে দেখা যায় কয়েক সেকেন্ড চড়েছে, এরপরেই তার অন্য রাইডের প্রতি ক্রেভিং চলে আসে। এই তো আমার ছেলে এনজয় করছে আর আমিও দেখছি। আসলে বাচ্চারা খুশি থাকলে মা বাবাদের মন এমনিতেই ভালো হয়ে যায়। এই তো দেখছিলাম সে খেলাধুলা করছে। এখানে হাঁটাহাঁটি করার সময় দেখলাম যে বাবুল্যান্ডের নিজস্ব কিছু প্রোডাক্ট রয়েছে, মানে ওদের ব্র্যান্ডের প্রোডাক্ট। এখানে স্কুল ব্যাগ আছে, তারপর কিছু টি শার্টস দেখলাম রয়েছে, আর কিছু টয়েসও দেখলাম আছে। আমার কাছে বাবুল্যান্ডের টয়েসগুলো একটু ওভার প্রাইসড লাগে, যেমন এটা মেবি 1700 না 2500 ছিল, ঠিক আছে, কিন্তু ছোট ছোটোগুলোও 500 টাকা করে পিস, এটা আমার কাছে মনে হয়েছে একটু বেশি দাম। এই তো ওদের এখানে একটা স্ন্যাক্স কর্নারের মতো আছে, আপনারা এখানে চাইলে আইসক্রিম, কেক, তারপর বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম খেতে পারেন। আসলে একটা লম্বা সময় এখানে থাকা হয় তো দেখা যায় কি যে 2 ঘন্টা তো এমনিতেই টাইম দেয়, তার উপরে অনেকে আছে যে এক্সট্রা বা টাইম অ্যাড করে। তো এত লম্বা একটা সময় থাকলে কিন্তু স্বাভাবিকভাবে ক্ষুধা লেগে যায়। আর অনেক গার্ডিয়ানরা আছে এখানে ঘন্টার পরে ঘন্টা বসে থাকে, বাচ্চারা খেলাধুলা করে, যাদের বাচ্চারা একটু বড় তো তারা দেখা যায় কি একটু কফি টফি খেলে একটু ভালো লাগে, রিফ্রেশমেন্ট লাগে। এই যে আমার ছেলে নাচানাচি করছে, সে যে কি নাচছে আমি নিজেও বুঝতে পারছি না। এই তো বাবুল্যান্ড থেকে বের হয়ে এখন আমরা একটা রেস্টুরেন্টে যাচ্ছি। বর্তমানে উত্তরার মধ্যে মনে হয় একটা অন্যতম ভাইরাল রেস্টুরেন্ট এটা। এটার নাম হচ্ছে KOZO BD. আসলে ভাইরাল হওয়ার যথেষ্ট কারণ আছে, কারণ রেস্টুরেন্টটা ছোটোখাটো হলেও অনেক সুন্দর করে সাজানো গোছানো, আর প্রত্যেকটা জায়গায় আপনি খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। স্পেশালি মেয়েরা তো দেখা যায় কি যে একটু ছবি তুলতে বেশি ভালোবাসে। সো মেয়েরা এখানে এসে মানে দেখা যায় কি যে ছবি টবি তুলে ইনস্টাগ্রাম, ফেসবুকের জন্য রিলস মেক করে। যথেষ্ট সুন্দর রেস্টুরেন্ট। আর উপরের অংশটা কেমন জানি একটু তাঁবুর মতো করে দেওয়া, যেটা আমার খুব ভালো লেগেছে। এই যে ওদের খাবারের মেনু কার্ড দেখছিলাম, ওদের মেইনলি হচ্ছে সি ফুড আছে, তারপর কোরিয়ান জাপানিজ আইটেমগুলো আছে। আমরা অর্ডার করেছিলাম চিকেন সুমাই, সেটা 6 পিসের দাম ছিল 340 টাকা। আরেকটা অর্ডার করেছিলাম সি ফুড রাইস বল, যেটার দাম ছিল হচ্ছে 580 টাকা। আর বেভারেজ হিসেবে আমি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। এই যে আমার চিকেন সুমাইটা চলে এসেছে, আমার কাছে ভালোই লেগেছে। আসলে খাবারের ব্যাপারে আমি একটা জিনিস বলবো, প্রত্যেকটা মানুষের কিন্তু টেস্ট পার্ট আলাদা। আপনার যেটা ভালো লাগবে সেটা আমার ভালো নাও লাগতে পারে, আবার আমার যেটা ভালো লাগবে সেটা আপনার যে ভালো লাগতে হবে এমন কোনো কথা নেই। প্রত্যেকটা মানুষের খাবারের স্বাদ আলাদা হয়, যার কারণে দেখা যায় রেস্টুরেন্টগুলোতেও এরকম আলাদা আলাদা খাবার রেখে থাকে। এই যে এখন চলে আসছে সি ফুড রাইস বল, যেটা বলছিলাম। এখানে হচ্ছে রাইসের সাথে একটা ছিল হচ্ছে চিকেন, 2 পিস হচ্ছে প্রন টেম্পুরা ছিল, আর হচ্ছে ব্ল্যাক মাশরুম ভেজিটেবল দিয়ে সতে করা ছিল, আর সাথে হচ্ছে একটা ফিশ কাটলেটের মতো করে দেওয়া ছিল। কাটলেটের মতো উপরেরটা অত শক্ত না, মানে ফ্রাই করে দেওয়া ছিল, মেবি ওটা ডোরি ফিশ ছিল। আমার কাছে ফিশটা অনেক ভালো লেগেছে। আর ব্ল্যাক মাশরুমের সাথে হচ্ছে কিছু মরিচও আপনাকে সতে করে দিয়েছে, সো কারো যদি এক্সট্রা স্পাইসের প্রয়োজন পড়ে তারা কিন্তু ওই মরিচটাও খেতে পারে। যদি আমি এত স্পাইস পছন্দ করি না, স্পেশালি এই ধরনের খাবারের ক্ষেত্রে।
তো যাদের পছন্দ তারা ওইটা নিয়ে খেয়ে ফেলতে পারে, সমস্যা নেই। এছাড়া আমার কাছে হচ্ছে রাইসটা সব মিলে খাবারগুলা হচ্ছে ভালোই লেগেছে, মানে স্বাদটা ব্যালেন্স ছিল, বেশি স্পাইস ছিল না, বেশি মিষ্টি টাইপের ছিল না। এই তো খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি। খুবই ভালো লাগছিল রিক্সায় যেতে, কারণ ওয়েদারটা বৃষ্টিও ছিল না, আবার অতিরিক্ত গরমও ছিল না, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।